Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, সত্যিকার অর্থে টেলিগ্রাম বট মানেই কিন্তু আগুন, আর টেলিগ্রাম বট থেকেই কিন্তু আপনারা ভবিষ্যতে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাবেন, এটা কিন্তু নিঃসন্দেহে বলা যায়। আর বর্তমানে আসলে টেলিগ্রাম বটের মাধ্যমে বিভিন্ন প্রকার বড় বড় কোম্পানি, বড় বড় প্রজেক্ট কিন্তু তারা ডে বাই ডে ক্রিয়েট করতে আছে এবং তারা কিন্তু মার্কেটে লঞ্চ করতে আছে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে টেলিগ্রাম বটের একটি গেমিং প্রজেক্ট শেয়ার করব। আর আজকের এই প্রজেক্টটাতে সরাসরি ওকেএক্স এক্সচেঞ্জ এখানে ইনভেস্ট এবং সাপোর্ট করে বসে আছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন আজকের এই প্রজেক্টটা কত বড় একটা স্ট্রং প্রজেক্ট। তো এখান থেকে আপনারা বেসিক্যালি যে টোকেনটা মাইনিং করবেন তার নাম হচ্ছে মূলত LOA Hero. তো এখান থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রজেক্টের হালকা একটু ব্যাকগ্রাউন্ড এবং কনসেপ্ট, আপনারা কিন্তু এখানে আসলেই সবাই বুঝতে পারবেন, ঠিক আছে। তো অসাধারণ একটা প্রজেক্ট, আমি আপনাদের সাথে বেশি কথা বলবো না। আসলে এই জাতীয় প্রজেক্ট আপনারা সবাই পার্টিসিপেট করতে জানেন কিংবা কাজ করতে জানেন, কীভাবে কী কাজ করতে হয়, এটাও কিন্তু সেই নেটওয়ার্কের মতো এখানে ট্যাপ ট্যাপ করে আপনাকে মাইনিংটা করতে হবে। এখানে কিন্তু আপনাকে কিছু এনার্জি এনার্জি দেবে, এগুলো দিয়ে আপনাকে কাজ করতে হবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই LOA Hero, অর্থাৎ আমি আপনাদেরকে একটু ওনাদের অফিসিয়াল যে টুইটার সেল আছে এখানে একটু নিয়ে যাচ্ছি, আমি আপনাদের সাথে যে কথাটা বলছি। তো দেখেন আজকের এই প্রজেক্টটার ফুল নাম হয়েছে মূলত Legend of Arcadia, ঠিক আছে। এটা কিন্তু একটি গোল্ডেন টিকমার্ক করা ভেরিফাইড টুইটার চ্যানেল এবং অলরেডি কিন্তু ওনাদেরকে তিনশো উনিশকে কোয়ান্টিটিতে ফলো করে রাখছে, ঠিক আছে। আর আমি আপনাদেরকে যে কথাটা বলছিলাম, এই প্রজেক্টটাকে সরাসরি দেখেন ওকেএক্স ভেঞ্চার আছে, এই ওকেএক্স ভেঞ্চার আছে, এই ওকেএক্স ভেঞ্চার কি করছে সরাসরি এই প্রজেক্টের পিছনে সাপোর্ট করতেছে এবং ওনারা কিন্তু এই ওকেএক্স ভেঞ্চার হয়েছে মূলত ওকেএক্স এক্সচেঞ্জের কিন্তু মানে ইনভেস্টর সাইট, ঠিক আছে। বাইন্যান্সের যেমন বাইন্যান্স ল্যাব আছে, ওকেএক্স এক্সচেঞ্জেরও কিন্তু এই ওকেএক্স ভেঞ্চার হয়েছে ইনভেস্টর সাইট, ঠিক আছে। ওনারা কিন্তু বিভিন্ন প্রজেক্টে অ্যানালাইসিস করে ইনভেস্ট করে। তো এই Legend of Arcadia প্রজেক্টের পিছনে কিন্তু ওকেএক্স ভেঞ্চার আছে, ঠিক আছে। তাছাড়া এখানে কিন্তু আর একটা অপশন আছে ব্যাকেট বাই, দেখেন এই যে এমিনিকা ব্র্যান্ড, এই এমিনিকা ব্র্যান্ড হয়েছে কিন্তু একটি গেমিং প্রজেক্ট নিয়ে কাজ করে। এই এমিনিকা ব্র্যান্ড আসলে যে সমস্ত প্রজেক্টকে সাপোর্ট করে তারা কিন্তু ভবিষ্যতে ভালো কিছু করে। তো যাই হোক, আপনি যদি ওনাদের অফিসিয়াল টুইটার সেলে আসেন সেক্ষেত্রে কিন্তু আপনি অনেক কিছুই দেখতে পাবেন। তো এগুলো আপনি দেখে নেবেন, এগুলো আমি আপনার সাথে দেখাচ্ছি না, আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে আপনারা Legend of Arcadia এখানে আপনারা পার্টিসিপেট করবেন এবং এখানে আপনারা মাইনিং করবেন এবং এখানে আপনারা গেমটা খেলবেন, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। আর টেলিগ্রাম সেলে যাইতে হলে আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনার জন্য এই প্রজেক্টটা সরাসরি জয়েন লিঙ্ক দেবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম সেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম সেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম সেলে। তো টেলিগ্রাম সেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ, ঠিক আছে। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলে দিচ্ছি Legend of Arcadia LOA Hero, অর্থাৎ এই প্রজেক্টটার নাম হয়েছে মূলত Legend of Arcadia, বাট এখানে ওনারা যে বট মাইনিং অ্যাপসটা আছে, বট মাইনিং অ্যাপসের ভিতরে কিন্তু তারা নামটা রাখছে কি LOA Hero, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে স্ক্রল ডাউন করবে। স্ক্রল ডাউন করার সাথে সাথে আমি কিন্তু এখানে বলেছি Telegram bot mining power by Ton Blockchain, এটা কিন্তু ভবিষ্যতে তারা টন ব্লকসের আন্ডারে প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করবে, ঠিক আছে। কয়েন নাম হচ্ছে লোয়া। আর এখানে কিন্তু আমি বলেছি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড এবং একেবারে সম্পূর্ণ নতুন O K X exchange partnership and investor একটি গেমিং প্রজেক্ট, ঠিক আছে। এটা কিন্তু একটি গেমিং প্রজেক্ট, আমি এখানে কিন্তু শর্টকাটে লিখে দিচ্ছি। তো যাই হোক, আপনারা যখন এখানে আসবেন তো এখানে আসার সাথে সাথে এই জয়েন্ট লিঙ্ক আছে, আপনার সরাসরি এই জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করুন। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি এখান থেকে সরাসরি স্টার্টে ক্লিক করুন। তো স্টার্টে ক্লিক করার পর একটু ওয়েট করবেন। তাও ফাইনালি এখান থেকে এই যে প্লেতে ক্লিক করুন, তারপর এখান থেকে স্টারে ক্লিক করবেন, তারপর এখান থেকে একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে পেজটা লোড নিতে অনেক সময় লাগবে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু এখানে লোড নিতেছে। তো ফাইনালি একটু ওয়েট করবেন। তো ফাইনালি এখানে কিন্তু আপনি ওয়েট করবেন। তো এখানে একটু ওয়েট করার পরে এখানে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলবে এবং আপনার কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করা শেষ। তো যখনই আপনার অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে তারপর এখান থেকে আপনার সামনে যে ইন্টারফেসটা আসবে আপনি এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন। এখানে আমি অলরেডি কিন্তু একটা লেভেল খেলে ফেলছি, ঠিক আছে, যার কারণে আসলে ওই স্ক্রিনশটগুলো রাখা হয় না, আমি আপনাদের দেখাতে পারি না। তো এগুলো আপনারা আসলে এখানে দেখতে পারেন কিংবা বুঝতে পারবেন, ঠিক আছে। আর এখানে মূলত এখানে দেখেন আপনারা কিন্তু এই যে ট্যাপ আছে, আপনি এখানে কিন্তু ট্যাপ করবেন আর এখানে কিন্তু আপনাকে এনার্জি দেবে। আর এখানে কিন্তু যে কয়েন পার মিনিট, আপনি কিন্তু এখানে এক মিনিটে এতগুলো আপনি ট্যাপ ট্যাপ করে ইনকাম করতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি এই যে বেসিক্যালি এখানে ট্যাপ ট্যাপ করবেন একেবারে নট করার মতো। এগুলো তো আসলে তেমন কিছু দেখান না, এগুলো কিন্তু আপনারা সবাই পারেন, ঠিক আছে। একসাথে কয়েক আঙ্গুল দিয়ে কাজ করবেন, এখানে এক আঙ্গুল দিয়ে আপাতত ক্লিক করতে থাকবেন, ঠিক আছে। পরবর্তীতে হয়তো আপনার দুই তিন আঙ্গুল কিংবা পাঁচ আঙ্গুল দিয়ে ট্রাই করবেন যদি আসে। আর এখান থেকে দেখেন এই যে টিউটোরিয়াল আছে, আপনি চাইলে এখান থেকে টিউটোরিয়াল দেখতে পারেন। তারপর এখানে র্যাঙ্ক ক্লিক করলে এখানে কিন্তু আপনার যে র্যাঙ্কিং লেভেল আছে সেই র্যাঙ্কিং লেভেলগুলো আপনি দেখতে পারেন, ঠিক আছে। এখান কিন্তু আপনি এই যে বিভিন্ন প্রকার লেভেল আছে, আপনি কিন্তু এখান থেকে এগুলো আপগ্রেড করতে পারবেন। তারপর এখান থেকে দেখেন এই যে গ্রোথ আছে, আপনি যদি গ্রোথে ক্লিক করেন, ক্লিক গ্রোথ, তো গ্রোথে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে লেভেল আছে এই লেভেলগুলো এখান থেকে আপগ্রেড করতে পারেন, ঠিক আছে। আমি এখান থেকে একটা লেভেল আপগ্রেড করে দেখাচ্ছি। এখান থেকে দেখেন আমি কিন্তু লেভেল সাকসেসফুলি আপগ্রেড করছি, ঠিক আছে। তো আমার কিন্তু এখানে আরেকটা লেভেল খুব সুন্দর চলে আসবে। তো এখান থেকে আপনি কিন্তু এভাবে লেভেলগুলো আপগ্রেড করে নেবেন। তারপর এখান থেকে ফ্রেন্ডস আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করে আপনার রেফার কোডটা আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে আন আছে, আনের অপশনটা অবশ্যই কিন্তু আপনারা প্রতিদিন আসবেন, এই আনটা কিন্তু কেউ মিস করবেন না। এখানে কিন্তু এই যে ইনভাইট ফ্রেন্ড করার ইয়েটা কিন্তু আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন। এটা হচ্ছে মূলত প্রথম টাস্ক। তাছাড়া এখানে কিন্তু আরেকটা টাস্ক আছে, এই যে ডেইলি চেকিং, আপনারা অবশ্যই কিন্তু এই ডেইলি চেকিং এটা কিন্তু অবশ্যই করবেন। এখানে কিন্তু আছে এই যে ডেইলি চেকিং রিওয়ার্ড, আপনি এখান থেকে এই একদিনে কিন্তু ক্লিক করলে আপনাকে পঞ্চাশকে দেবে, ঠিক আছে। আপনি এখানে ক্লিক করে এখান থেকে এই যে ক্লাইম আছে, ক্লাইমে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখানে গেট রিওয়ার্ড আপনি কিন্তু পঞ্চাশকে পাই গেছেন। এভাবে কিন্তু আপনি প্রতিদিন করলে এখানে আরও তারা বেশি দেবে। দেখেন আপনারা যদি একটানা চোদ্দ দিন করতে পারেন তাহলে কতগুলো আপনাকে এখানে পয়েন্টগুলো দিতে আছে, ঠিক আছে। এটা কিন্তু আপনি মিস করবেন না, ডেলি রিওয়ার্ডটা কিন্তু চেক করতে কোনোভাবেই মিস করবেন না, আমি আবার বলতেছি। তারপর এখানে ইভেন্ট আছে, ইভেন্টের অপশনটা কিন্তু তারা এখনও আনে নাই, তারা আরও নিয়ে আসবে সামনে। তারপর এখানে আরেকটা অপশন আছে যে টাস্ক রিওয়ার্ড, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার ইনভাইট করতে পারলে এখানে কিছু আছে টাস্ক রিওয়ার্ড, এগুলো তো থাকবেই। তারপর এখানে আরও কিছু আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে এগুলো দেখে দেখে নেবেন। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে যতটুকু দেখাইছি আশা করি আপনারা সবাই পারবেন। তো আপনাদের মূল কাজ হচ্ছে মূলত এখান থেকে ব্যাটেলে এসে এখান থেকে ট্যাপ ট্যাপ করে মাইনিংটা করতে থাকবেন, ঠিক আছে, একেবারে নটকার মতো। আর আপনারা যতগুলো পারেন এখান থেকে ফ্রেন্ডসে ক্লিক করে আপনারা রেফার করতে থাকেন, ঠিক আছে। আর যেহেতু এই প্রজেক্টটাকে সরাসরি ওকেএক্স এক্সচেঞ্জ সাপোর্ট করতে আছে, আশা করা যায় এটা ভবিষ্যতে ওকেএক্স এক্সচেঞ্জ লিস্টিং হতে পারে কিংবা এটা ভালো জায়গায় লিস্টিং হতে পারে এবং এখান থেকে আমরা একটা ভালো পরিমাণে রিওয়ার্ড পাবো, ঠিক আছে, যেহেতু একটি গেমিং প্রজেক্ট। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা হলো, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।